ধূমপান ও মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। বিশ্ব সাহিত্যের থেকে বাছাই করা বই প্রেমী এবং গল্প শ্রোতাদের জন্য ভিন্ন স্বাদের এক গল্পগুচ্ছ নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি ProtiShobdo চ্যানেলের। সবাইকে স্বাগত জানিয়ে আমরা আপনাদের সামনে নিবেদন করছি আমাদের তৃতীয় গল্প চিত্রদীপ চক্রবর্তী এবং হিমাদ্রি সরকারের কলমে সিমেন্টে গাঁথা মমি। গল্পটি বাস্তব কাহিনী অবলম্বনে। গল্প পাঠে সৃঞ্জয়, আবহ সঙ্গীতে স্নিগ্ধাশিস। আজ শুরু হচ্ছে সিমেন্টে গাঁথা মমি প্রথম পর্ব।
সাকেতনগরের দোতলা বাড়িটার সামনে সকাল থেকেই গিজগিজ করছে কালো মাথা। আশেপাশের ছাদগুলোও বাদ নেই। দোতলা বাড়িটার নাম ইন্দ্রাণী। বাড়ির পাঁচিল বরাবর ছয় লাখ পুলিশে পুলিশে। ওভাবে কি কাউকে ভেতরে ঢুকতে দেওয়া যায় নাকি? আরে ইধার ক্যা হ্যায় ভাই, হাঁটো হাঁটো বলে ছেলে ছোকরার দলকে বারবার ভাগানোর চেষ্টা করছে ছত্তিশগড় পুলিশের একটা টিম। পুলিশের do not cross barricade করা রয়েছে ঠিকই, কিন্তু হুমড়ি খেয়ে পড়া জনতার ভিড়, তাতে কি বাদ মানে? অগত্যা কয়েকজনকে ধাক্কাধাক্কি করে সরিয়ে দিতে হলো। উন্মুখ জনতার কৌতূহলী চোখগুলো বলে দেয় যেন কোনো টান টান নাটকের জবনিকা পতন হতে চলেছে বাড়িটায়। চারিদিকের ফিসফিসানির মধ্যেই পরপর এসে দাঁড়ালো পুলিশের তিনটে গাড়ি। ছত্তিশগড় পুলিশের অফিসারদের পাশাপাশি সেই দলে পশ্চিমবঙ্গ পুলিশেরও জনাকয়েক অফিসার রয়েছেন। দুজন কনস্টেবল গাড়ি থেকে নামিয়ে আনলেন এক যুবককে। বছর তিরিশেকের মাঝারি উচ্চতা, রোগাটে চেহারার সমীরণ দাসকে চিনে নিতে অসুবিধা হয় না পড়শিদের। জনতার ভিড়ে কাউকে কাউকে বলতে শোনা যায়, এ ছেলে তো বরাবরই চুপচাপই থাকতো, আমরা তোকে কোনোদিন জোর গলায় কথা বলতেও শুনিনি, এ ছেলে কিনা এমন কাণ্ড করে বসলো। ছেলেটার মাথার চুল উস্কো খুস্কো, স্নান হয়নি কয়েকদিন দেখলেই বোঝা যায়। পরনের জামা প্যান্টেও মলিনতার ছাপ স্পষ্ট, চোখে মুখে ক্লান্তি। চারিদিকে এক ঝলক দেখে পুলিশের সঙ্গে শটান বাড়ির ভিতরে ঢুকে পড়ল সমীরণ। পিছু পিছু আরও কয়েকজন পুলিশ অফিসার, সঙ্গে শাবল গাঁইতি বেলচা হাতে জনা কয়েক লোক। বাড়িটার ভেতরের চেহারাও সমীরণের সঙ্গে খাপ খেয়ে যায়। ঘরের মেঝেতে ধুলোর পুরু আস্তরণ, অসংখ্য আতপোড়া সিগারেটের ফিল্টার ছড়িয়ে ইতিউতি। ঘরের একোন ওকোণে পড়ে মদের বোতল। সমীরণের দেখিয়ে দেওয়া বাড়ির নিচতলার একটা বেদির মতো জায়গা কার্ডন করে ফেললেন কয়েকজন কনস্টেবল।
ছত্তিশগড় পুলিশের এক সিনিয়র অফিসার শাবল গাঁইতি হাতে ছেলেগুলোকে বললেন,
এই জায়গাটা খুঁড়তে শুরু করুন, কতক্ষণ লাগবে?
মাঝবয়সী চটপটে একটা ছেলে জবাব দেয়,
স্যার, বাইরে থেকে তো বোঝা যাচ্ছে না কতটা খুঁড়তে হবে।
ঘন্টা কয়েক তো লাগবেই।
খোঁড়ার কাজ শুরু হলো। আশেপাশের পুলিশকর্মীরা নিজেদের মধ্যে কথা বললেও সমীরণ একেবারে চুপ, অপলক দৃষ্টিতে চেয়ে বেদিটার দিকে। এক অফিসার জিজ্ঞাসা করলেন,
চা খাবেন?
হাতের ইশারায় সমীরণ বুঝিয়ে দেয় এই মুহূর্তে চা তার লাগবে না। একজন চেয়ার এগিয়ে দিলেন, তবু সমীরণ ঠায় দাঁড়িয়ে। বেদির উপরের টাইলস তুলে ফেলতে বেশি সময় লাগল না। প্রায় ছ সাড়ে ছ ফুট খুঁড়ে মাটি সরাতেই বেরিয়ে পড়ল একটা ট্রাঙ্ক। জনাছয়েক শ্রমিক আর পুলিশ কনস্টেবল হাত লাগিয়ে বের করে আনলেন সেটা। প্রকাণ্ড ট্রাঙ্কটার ওজন তার আয়তন অনুপাতেই। ঢাকনা খুলতে ভিতর থেকে বেরিয়ে পড়ল আরও একটা ছোট ট্রাঙ্ক। মুখ চাওয়াচাওয়ি করছেন সিনিয়র অফিসাররা, ব্যাপার কি? তখন সমীরণ নির্বিকার এবং একই রকম নিশ্চুপ, যেন কিছুই হয়নি। সিনিয়র অফিসাররা নির্দেশ দিলেন ট্রাঙ্ক খুলে ফেলার। ট্রাঙ্কটা সিমেন্ট ঢেলে নিপুণ হাতে সিল করে দেওয়া। সিমেন্টের খোলস ছাড়িয়ে সেটা খুলতে বেশ কসরত করতে হলো পুলিশকর্মীদের। ভিতর থেকে বেরিয়ে এলো একটা কঙ্কাল। তার পোশাক, অন্তত তখনও পোশাকের যতটুকু লেগে রয়েছে শরীরে, গলার হার আর হাতের একজোড়া চুড়ি দেখে বোঝা যায় সেটা একটা মহিলার। ছোটবেলায় ইতিহাসের বইয়ের পাতায় মিশরের রাজারানীদের মমির ছবি দেখেছেন অনেকেই। ট্রাঙ্কের সিমেন্টের মধ্যে গাঁথা এই কঙ্কালটাও প্রায় মমির চেহারা নিয়েছে। চামড়ার কিছু অংশ শুকিয়ে আটকে রয়েছে হাড়ের গায়ে। কঙ্কাল দেখে বোঝা যায় অন্তত কয়েক মাস আগে মৃত্যু হয়েছে মহিলার। তারপর দুটো ট্রাঙ্কে ভরে দেহ পুঁতে ফেলা হয়েছে এই বাড়িটার পুজোর বেদির নিচে।
স্যার, আমার মেয়েটাকে চোখের দেখাটুকু দেখিনি ছ মাস। কিছু একটা করুন স্যার, মেয়েটা নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে স্যার।
বিজেন্দ্র ননীবালার এক ছেলে প্রত্যুষ, এক মেয়ে সুচেতা। পরিবারের সবার আদরের সোনি। রাজস্থানের একটি বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রনিক্স নিয়ে স্নাতকোত্তর পাশ করে বিদেশে চাকরির স্বপ্ন দেখতেন সুচেতা। সেই স্বপ্নই হঠাৎ হাতের মুঠোয় চলে এলো মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আসা কাজের অফারটা এসে যাওয়ায়। ইউনিসেফের চাকরি, ওয়াশিংটনে পোস্টিং। অনলাইনে পুরো যোগাযোগটা হয়েছিল। যোগাযোগ করিয়ে দিয়েছিল সমীরণ দাস ওরফে সমীরণ ফান রিক্টহোফেন।
ভোপালের বাসিন্দা, প্রবাসী বাঙালি পরিবারের ছেলে। কর্মসূত্রেও সেও এখন ওয়াশিংটনেই। অনলাইনে আলাপ জমে ওঠে সুচেতার সঙ্গে সমীরণের। ওয়াশিংটন পাড়ি দেবেন বলে বাড়ি ছাড়েন সুচেতা দু হাজার ষোলোয়ের তেইশে জুন। বাঁকুড়া সদর থানার ডিউটি অফিসারের উল্টো দিকের চেয়ারে বসে চোখের জল ধরে রাখতে পারছিলেন না বিজেন্দ্র কুমার শর্মা। আদতে পাটনার বাসিন্দা, একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ম্যানেজার হিসেবে বাঁকুড়া সদরে পোস্টিং।
আমি এখান থেকে দিল্লি যাচ্ছি, ওখান থেকেই সমীরণের সঙ্গে দুদিন বাদে আমেরিকা চলে যাব। চিন্তা করো না, ফ্যামিলি ট্যুর প্যাকেজ।
চোখের জলে বছর আঠাশের মেয়েকে বিদায় দেন বিজেন্দ্র ননীবালা। সেটাই যে মেয়েকে শেষ দেখা ভাবেনি শর্মা পরিবার। ট্রেনে দিল্লি রওনা হয়ে যান সুচেতা। দুশ্চিন্তা ছিল, একা অতদূর মেয়েকে পাঠাবেন বাবা মা? ভরসা দিয়েছিলেন সুচেতাই। মেয়ের কাছ থেকে সমীরণের নামও শুনেছিলেন বিজেন্দ্ররা। বাড়িতেও এসেছে, তাদের ছেলেটিকে দেখে ভালোই লেগেছিল। কদিন বাদে বাড়িতে একবার মেসেজ এসেছিল সুচেতার মোবাইল থেকে।
বাবা, আমি আমেরিকা পৌঁছে গিয়েছি। এখানে কাজের খুব চাপ, তাই ফোন করতে পারবো না। একটা নতুন নাম্বার নেব এখানে, তখন তোমরা ফোন করো।
বিজেন্দ্র জিজ্ঞেস করেন,
তাহলে তোর সঙ্গে যোগাযোগ হবে কিভাবে?
সুচেতা বলেন,
রোজ হোয়াটসঅ্যাপ করবো বাবা, তোমাকে বা প্রত্যুষকে। কদিনই তো, নতুন একটা নাম্বার নিয়েই জানাবো।
তবু বাবা মার মন তো। মাঝে মধ্যে মেয়ের খোঁজ নিতেন পুরনো নম্বরে ফোন করে। কেটে দেওয়া হতো ফোন। শুধু এক আধটা ছোট্ট হোয়াটসঅ্যাপ টেক্সট আসতো, আমি ঠিক আছি, চিন্তার কিছু কারণ নেই। মেয়েকে দেখার জন্য মাঝে মধ্যে সেলফি তুলেও পাঠাতে বলতেন বিজেন্দ্র ননীবালা। তাও আসেনি। মেয়ে কাজে ব্যস্ত আছে ধরে নিয়ে মনকে সান্ত্বনা দিতেন প্রৌঢ় দম্পতি। মাঝে মধ্যে হোয়াটসঅ্যাপের টেক্সট আসছিল সমীরণের মোবাইল থেকেও, কখনো আপনার মেয়ে আমার সঙ্গে আছে, কাজকর্ম ভালোই চলছে, কখনো বা আমরা শিগগিরই দেশে ফিরব, তখনই একসঙ্গে আসবো বাঁকুড়ায়, এই রকম কথা লেখা থাকতো তাতে। সমীরণের নম্বর থেকে কখনো হোয়াটসঅ্যাপ মেসেজ করেছেন সুচেতাও। মেয়ের দেখা বা তার গলা না শুনতে পেলেও বাবা মা ধরে নিয়েছিলেন মেয়ে সুখেই আছে, ভালো আছে। এতক্ষণ মনোযোগ দিয়ে বিজেন্দ্রর কথা শুনছিলেন বাঁকুড়া থানার অফিসারটি। রুমালে চোখ মুছে আবার বলতে শুরু করেন বিজেন্দ্র।
স্যার, পাঁচই অক্টোবর হঠাৎ আমাদের বাড়িতে এসে হাজির হয় সমীরণ।
মানে আমেরিকা থেকে? আর সুচেতা?
প্রশ্ন করেন পুলিশ অফিসার।
না, সমীরণ বলেছিল ও কদিনের জন্য দেশে এসেছে, এখান থেকে আবার দিল্লি ফিরে যাবে। আমার মেয়ে আমেরিকাতেই আছে, আমরা দিল্লি গেলে ওই আমাদের আমেরিকা যাবার ভিসার ব্যবস্থা করে দেবে বলেছিল।
জবাব দেন বিজেন্দ্র। সমীরণের কথা মতো কিছুদিন বাদে দিল্লি গেলেন বিজেন্দ্র ননীবালা প্রত্যুষ। নয়াদিল্লি স্টেশনে নেমে বারবার ফোন করলেন সমীরণের নম্বরে। ফোন তুলল না কেউ। শর্মা পরিবারের মনে কু ডাকছিল তখন থেকেই, সত্যি সব কিছু ঠিকঠাক আছে তো?
পরদিনই দিল্লি থেকে বাঁকুড়া ফিরে এলেন বিজেন্দ্ররা। সুচেতা আমেরিকায়, সমীরণকে ফোনে পাওয়া যাচ্ছে না। মেয়ের হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করে পুরো বিষয়টা জানান বিজেন্দ্ররা। ওপ্রান্ত থেকে হোয়াটসঅ্যাপেই জবাব আসে কদিন বাদে।
সমীরণ খুন হয়েছে আমেরিকায়। আমি ভোপালে ওর মার কাছে যাচ্ছি। সমীরণের ফোন আমার কাছেই আছে।
এসব শুনে তো আকাশ থেকে পড়লেন বিজেন্দ্ররা। সমীরণের উপর এত ভরসা করে বিলেতে পাঠালেন মেয়েকে, আর সমীরণ খুন হয়ে গেল কিভাবে? তাদের মেয়ে ঠিক আছেন তো? কিছুই বুঝে উঠতে পারেন না সুচেতার বাবা মা। মেয়ের কাছ থেকে আর কোনো জবাবও আসে না। আমেরিকা, দিল্লি, বাঁকুড়া, ভোপাল সব কিছু গুলিয়ে যাচ্ছিল শর্মা পরিবারের। এরপরও সমীরণের নম্বর থেকে কয়েকটা মেসেজ পেয়েছেন তারা। সুচেতার নাম করেই এসেছিল সেই সব মেসেজ। চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে গোছের। নিশ্চয়ই সুচেতা সমীরণ ভয়ঙ্কর কোনো বিপদে পড়েছেন, আঁচ করেছিলেন সুচেতার বাবা মা। এত কাণ্ডের পরও মেয়ে কেন কিছুতেই পরিবারের কারোর সঙ্গে কথা বলছে না, এটাই বুঝতে পারছিলেন না বিজেন্দ্ররা। নভেম্বর মাসের মাঝামাঝি সুচেতার মোবাইলে মেসেজ করলেন প্রত্যুষ। ভাবলেন বাবার অসুস্থতার কথা শুনে নিশ্চয়ই আসবেন সুচেতা, অন্তত একবার ফোন তো করবেন। ফোন আসে না, মেসেজও আসে না সঙ্গে সঙ্গে। সুচেতার উত্তর আসে কিছুদিন বাদে হোয়াটসঅ্যাপেই।
আমি দিল্লি থেকে কলকাতার ফ্লাইট ধরব।
কয়েক ঘন্টা বাদে আবার একটা ছোট্ট মেসেজ।
সরি, দুর্গাপুর পর্যন্ত পৌঁছে গিয়েছিলাম, কিন্তু জরুরি কাজে আজই আবার ফেরত যেতে হচ্ছে। আমেরিকা ফিরছি, তাই বাড়ি যেতে পারছি না।
এতদিন ধরে মেয়েটার কোনো দেখা নেই, গলাও শুনতে পাইনি, বাবার অসুস্থতার কথা শুনে শুধু এইটুকু মেসেজ? না, কোথাও একটা গোলমাল হচ্ছে। শেষমেশ মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে বিজেন্দ্র বাঁকুড়া সদর থানায় নিখোঁজ ডায়েরি করলেন। সেটা পাঁচই ডিসেম্বর দু হাজার ষোলো। তদন্ত চলতে থাকল সুচেতা সমীরণের মোবাইল নম্বরের সূত্র ধরে। থানায় ডায়েরি করার পর অনেক দিন দুজনের মোবাইল বন্ধ ছিল। মাসখানেক বাদে মোবাইল কিছুক্ষণের জন্য চালু হলে বাঁকুড়া পুলিশ টাওয়ার লোকেশন থেকে জানতে পারল সুচেতার মোবাইল অবস্থান করছে ছত্তিশগড়ের সাকেতনগরে। একরাশ দুশ্চিন্তা, উৎকণ্ঠার শঙ্কা সঙ্গী করে ছত্তিশগড় পাড়ি দিলেন সুচেতার বাবা ভাই। কিন্তু সাকেতনগরে সমীরণের বাড়ি তো তালাবন্ধ। সেখানে খোঁজ খবর নিয়ে বিজেন্দ্র জানতে পারলেন সমীরণ মারা যাননি, তিনি বেঁচেই আছেন। মাঝে এসেও ছিলেন বাড়িতে, শুধু সুচেতাকেই অনেকদিন দেখেননি পড়শিরা। তাহলে তো সবটাই নাটক। কোথায় সমীরণ? আর তাদের মেয়েই বা কোথায়?
তড়িঘড়ি স্থানীয় গোবিন্দপুরা থানায় গেলেন বিজেন্দ্ররা, বললেন আগাগোড়া সব কিছু। কিন্তু সেখানকার পুলিশ গা লাগালো না তেমন।
হ্যাঁ হ্যাঁ দেখবো, আপনি লিখে দিয়ে যান গোটা ব্যাপারটা।
আপনারা একটিবার চলুন, আমার মন বলছে আমার মেয়ে ওই বাড়িতেই আছে।
আরে আপনার মেয়ে তো মেসেজ করছে বলছেন, তাহলে শুধু শুধু এত উতলা হচ্ছেন কেন? আর বাড়ি তো তালা বন্ধ, আমরা যার তার বাড়িতে তালা ভেঙে ঢুকে পড়তে পারি নাকি? কোর্টে অর্ডার লাগে মশাই।
না না, সব ঠিক নেই। আপনাকে বললাম তো, মেয়ে ঠিক থাকলে ও একবার হলেও আমাদের সঙ্গে কথা বলতো। আর সমীরণ বেঁচে আছে কি নেই তাও বুঝতে পারছি না। কেন আমাদের মিথ্যা কথা বললো?
ঠিক আছে ঠিক আছে, লিখে দিয়ে যান সবটা, আমরা দেখছি।
বিজেন্দ্ররা বুঝতে পারলেন পুলিশ গা লাগাতে রাজি নয়। গোবিন্দপুরা থানার অফিসারটি বুঝিয়ে দিলেন সুচেতা সমীরণ উভয়ই প্রাপ্তবয়স্ক, দুজনেই শর্মা পরিবারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন, অসুবিধা কোথায়? দুটো প্রাপ্তবয়স্ক লোকের সম্পর্কে পুলিশ কি করে বাধা দেবে? বাধ্য হয়ে বাঁকুড়ায় ফিরে আসে শর্মা পরিবার। ইতিমধ্যে সমীরণ সুচেতা দুজনেরই মোবাইলের কল ডিটেলস এলো বাঁকুড়া পুলিশের হাতে, যা থেকে পরিষ্কার বোঝা যায় দুজনেরই কেউ আমেরিকা যাননি গত কয়েক মাসে। তাহলে এত নাটক কেন? বাঁকুড়া পুলিশের সুপারকে সবটা ব্রিফ করলেন বাঁকুড়া সদর থানার ইন্সপেক্টর ইনচার্জ।
স্যার, একটা কিছু তো নিশ্চয়ই হয়েছে, তা না হলে এতদিন ধরে দুজন কেন পরিবারের সঙ্গে লুকোচুরি খেলছেন? কেন একবারও ফোনে কথা বলছেন না সুচেতা?
পুলিশ সুপার নির্দেশ দিলেন,
তোমার অফিসারদের নিয়ে একটা টিম ফর্ম করো। সমীরণের লাস্ট টাওয়ার লোকেশন তো সাকেতনগরেই। তোমার টিম নিয়ে ওখানে পৌঁছে যাও। আর হ্যাঁ, যা করার খুব সাবধানে করবে। ডিজি সাহেব নিজে এই কেসটা নিয়ে খুব ওয়ারিড।